আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
আহ কাকা, বেচা বিক্রি কেমন চলছে?
বেচা কি বিক্রি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
বর্তমান মার্কেটে পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
পেঁয়াজের আমদানি আছে, মনে হয় খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেই পাচ্ছি এদিকে যে পেঁয়াজ রয়েছে, হঠাৎ করে আমরা শুনতে পেয়েছি পেঁয়াজ দাম নাকি বৃদ্ধি হয়েছে,
হালকা পাতলা একটু বৃদ্ধি বৃদ্ধি লাগতেছে, হালকা পাতলা।
বাজারটা হঠাৎ বেড়ে গেল কাকা, কি কারণে?
এই কাঁচামাল বাড়ে কমে, এরই কাঁচামাল তো ধর্ম নেই। কাঁচামাল তো দেখা যায় একদিন বাসে কমছে, সকালে একদম বিকালে আর একদম এই কাঁচামাল তেমন হইবই। এই কাঁচামাল বলতে দুয়ে বাড়বো কমবো এমনি,
আচ্ছা, কাঁচা আচ্ছা কাঁচা বাজারে এই বাড়ে এই কমে যায়।
এইবারে এই কমে এটা এমনি।
আচ্ছা আচ্ছা কাকা, একটু জানতে চাচ্ছি যে আপনাদের কাছ থেকে আসলে এই মুহূর্তে যে পেঁয়াজের বাজার চলছে, বাজারে বিক্রি বিক্রি চলছে, আসলে আমাদেরকে আপনাদের ঘরে কিন্তু সবচেয়ে ভালো পেঁয়াজ সাইদুল মার্কা, আমাদেরকে সাইদুল মার্কা পেঁয়াজের কাছে নিয়ে চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে সাইদুল মার্কা পেঁয়াজ দামটা জানেন, যেহেতু সাইদুল মার্কা পেঁয়াজ সবচেয়ে বড় আজকে।
এই যে সাইদুল মার্কা পেঁয়াজ, এই যে এই যে সাহিদুল মার্কা, সাহিদুল মার্কা চলতেছে একষট্টি বাষট্টি টাকা, বাষট্টি।
নাম দেখেন তো, নাম দেখেন তো। একষট্টি বাইশ টাকা, মানে সবচেয়ে ভালো পেঁয়াজ আপনাদের ঘরে।
এটা আমার ঘরে সবচেয়ে ভালো পেঁয়াজ, বড় পেঁয়াজ, মোটা পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে ছোট পেঁয়াজগুলো কেমন দাম যাচ্ছে
আর অন্য পেঁয়াজ আছে আটান্ন, সাতান্ন, পঞ্চান্ন এমন আছে আর কি। পঞ্চান্ন থেকে ধরো একশো একষট্টি বাষট্টি এমন আছে আমার ঘরে পেঁয়াজ।
আজকে? আচ্ছা, হাটে কি খবর নিয়েছেন আজকে?
হাটে খবর, হাটে বলে দেখায় আমদানি কম, বাইশ থেকে চব্বিশশো চলতেছে, হাটে আমদানি একটু কম কম দেখাইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, হাটে পেঁয়াজের আমদানি একটু কম কম দেখা যাচ্ছে না,
শর্ট দেয় আর কি, বাড়ানোর লেগে একটু শর্ট দেয়।
এই জন্য কি বাজার বৃদ্ধি নাকি?
ওই ওই কারণে হাটে বাজার যদি দেখা যায় একটু বাড়তে একটু বাড়ে, হাটে বাজার আমদানি বেশি হইলে দাম একটু কমে, শ্যামবাজার একটু কমে। তুলনামূলকভাবে হাটে বাজার দাম বেশি, শ্যামবাজার হয়েছে কম দিকেই ব্যাপারী লস খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাট মানে হাটে বাজার বেশি, ব্যাপারী লসকে শ্যামবাজারের পেঁয়াজ দাম কম দেখে।
হাটে বাজার দাম বেশি থাকে, দাম কম যায় এলিগে ব্যাপারী আইনটা লস খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুন কিভাবে দেখছেন এই মুহূর্তে, দামটা কেমন দেখতে পাচ্ছেন?
রসুনের দাম কম আছে, রসুনের দাম আজকে মোটামুটি সস্তায় পঞ্চাশ থেকে বাউন্ন চুয়ান্ন এমনি, পঞ্চাশ টাকাও আছে, পাঁচ পঞ্চাশটার মধ্যে আছে, আবার চল্লিশ বিয়াল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা আছে।
বিক্রি চলছে বর্তমানে?
রসুনের দামও কম।
আচ্ছা আচ্ছা, রসুনের দামও কম যাচ্ছে না, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ,
আর চায়না কত যাচ্ছে,
চায়না রসুন আমরা আজকে থেকে একটু একটু বাড়তি ভাব দেখা যেতেছে।
কত কত যাচ্ছে চায়না আজকে?
আজকে আমার ঘরে যে চায়না রসুন আছে এটি আমরা বেচলাম নব্বই টাকা।
নব্বই টাকা।
হুম,
আর চায়না রসুন সর্বোচ্চ ভালো বাজারটা কেমন?
সর্বোচ্চ যদি একটু ভালো হয় দেখা যায় একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা।